প্রিয় ভাই বোনেরা, একটু ভেবে বলুন তো, আমরা গাজার অবরুদ্ধ ভাইদের জন্য আমাদের প্রথম কিবলা বাইতুল আকসার মুক্তির জন্য কি বাস্তবসম্মত কোনো পদক্ষেপের কথা চিন্তা করেছি? প্রিয় ভাই বোনেরা, আজ আমরা ফিলিস্তিন প্রসঙ্গে আমাদের বাস্তবসম্মত কিছু পদক্ষেপ ও করণীয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। করণীয় সম্পর্কে বলতে গেলে প্রথমেই কিছু তিক্ত বাস্তবতা আমাদের সামনে চলে আসে। যদিও আমরা গাজার মুক্তির জন্য অনেক বেশি আগ্রহী, তবে আমাদের চেয়েও বেশি আগ্রহী ও তৎপর হল ফিলিস্তিনের পশ্চিম তীরের ভাইয়েরা। তবুও তারা গাজার ভাই বোনদেরকে বিন্দুমাত্র সাহায্য করতে পারে না। তার কারণ স্পষ্ট, কারণ পশ্চিম তীর ইহুদিদের দ্বারা অবরুদ্ধ। ইসরায়েলি সেনাবাহিনী এবং মাহমুদ আব্বাসের বাহিনী তাদেরকে গাজার ভাইদের সাহায্য করার অনুমতি দেয় না। ঠিক যেই কারণে ফিলিস্তিনের পশ্চিম তীরের মুসলিমরা গাজার ভাইদেরকে সাহায্য করতে পারে না, ঠিক একই কারণে অন্যান্য মুসলিম দেশের জনগণও গাজার ভাই বোনদের সাহায্য করতে পারে না, মসজিদুল আকসার মুক্তির জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারে না।